Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। আমি মৌ, চলে এলাম নতুন আরেকটা ভিডিওর সাথে। আমি এখন এই ভিডিওটা করতাম না, কিন্তু কিছু কোশ্চেন না মনের মধ্যে অনবরত আসছে, যার জন্যেই এখনকার আমার এই ভিডিওটা। যাই হোক, ভিডিওটা শুরু করার আগে বলে দিই, আমাদের আশেপাশে একটু আওয়াজ পাবে, কেন কি ছাদ ঢালাই হচ্ছে তো তারই আওয়াজ তোমরা শুনতে পাবে। প্লিজ ওইগুলোকে একটু ইগনোর করো। যাই হোক, ফালতু ভাট বকে সময় নষ্ট করবো না, ভিডিওতে ঢুকে যাই। আমি সোনা এবং কণিকা দুজনেরই ড্রামাযুক্ত ঝামেলার ভিডিওটা তো দেখলাম, দেখে ওই নিয়ে ভিডিওও করেছি। কিন্তু ওই ভিডিওতে মাসিমার বলা কিছু কথা না ভীষণভাবে আমাকে নাড়া দিয়েছে। মাসিমা ভিডিও চলাকালীন বলছিলেন যে কণিকা মাসিমাদেরকে নাকি এক বছর ধরে জ্বালাতন পোড়াতন করছে। আচ্ছা, দু নম্বর কথা বললেন মাসিমা কণিকার উদ্দেশ্যে যে কণিকা কাউকে সম্মান করে না। আচ্ছা, তিন নম্বর মাসিমা বললেন যে মানুষ তো ওপরে ওপরে দেখে, ভেতর ভেতর কি হচ্ছে সেটা তো মানুষ জানে না, তাই লোকে সবটা নাটক ভাবে। কণিকার উদ্দেশ্যে আর কি বললেন কথাটা, যে তুমি যে কত ভালো, তোমাকে লোকে তো ওপর ওপর দেখে। সেই সময় দেখলাম সোনাও এই কথাটা বলল যে হ্যাঁ, আগে তুমি সকলকে ভালোবাসতে, কণিকাকে বলল আর কি, সকলকে ভালোবাসতে, এখন তুমি ভালোবাসো না, সবার সাথে খারাপ ব্যবহার করো। এত কিছুর মধ্যেও সোনা এবং কণিকার মতো মাসিমারও কিন্তু চোখ ক্যামেরার লেন্সের দিকে ছিল। বন্ধুরা, তোমরা ভালো করে একটু খেয়াল করো, তাহলে বুঝতে পারবে। মাসিমা আর চোখে কিন্তু একবার দেখে নিল ক্যামেরাটা কোন দিকে। যাই হোক, যেটা বলছিলাম, তারপরে মাসিমা কণিকার উদ্দেশ্যে এমন কথাও বললেন যে কোথাও কোনো প্রবলেমে পড়লে এরাই তো সাহায্য করবে টাকা পয়সা দিয়ে, বাইরের লোক তো আর সাহায্য করতে আসবে না। তার উত্তরে কণিকা তখন বলল যে হ্যাঁ, তাহলে এখন তো আমার প্রয়োজন, আমাকে দিতে বলো, আমাকে দিতে বলো, টাকা পয়সা দিয়ে সাহায্য করতে বলো, ইত্যাদি ইত্যাদি নানান রকম কথা কিন্তু ওই ড্রামা টাইপ যে ঝগড়াটা চলছিল তার মধ্যে কিন্তু আমরা শুনতে পেলাম যে মাসিমা আর সোনা কথাগুলো কণিকার উদ্দেশ্যে বলছিল। আমি সোনার কথাটা ধরবো না, ওকে আমি আর জাস্ট আত পাগলি বলেই মনে হয়। মাসিমার কথাগুলো তো অবশ্যই ধরবো। তো মাসিমা এই কথাগুলো কেন বললেন বা কাদের উদ্দেশ্য করেই বললেন? কেন বললাম বন্ধুরা, আমরা এতদিন যাবৎ উজ্জ্বলদের বাড়িতে বেশি কাদেরকে আসতে দেখেছি? মামুনিদিকে আসতে দেখেছি, উজ্জ্বলের দাদা অর্থাৎ অরবিন্দদাকে আসতে দেখেছি, কৌশিক দা তাকে আসতে দেখেছি, এই মানুষগুলোকেই আসতে দেখেছি। কিন্তু ইদানিংয়ে ইদানিংয়ে আর দেখা যায় না একদমই মামুনিদিকে। তর্কের খাতিরে ধরে যদি নেই যে উজ্জ্বলের যে দাদা অর্থাৎ অরবিন্দ দা, সে তার চাকরি বাকরি সূত্রে ব্যস্ত, সে তার নিয়ে ব্যস্ত, সেই জন্য হয়তো আসতে পারে না। কৌশিক দাও হয়তো সে তার ফ্যামিলি নিয়ে ব্যস্ত, হয়তো আসতে পারে না। কিন্তু মামুনিদি মামুনিদি কিন্তু যেহেতু তার বাপের বাড়িটা কাছে হওয়াতে শ্বশুর বাড়ি থেকে সে কিন্তু অহরহ আসতো। আর বিগত অনেক দিন ধরে মামুনিদিকে কিন্তু তার বাপের বাড়িতে মোটেই দেখা যায় না, বা মামুনিদি তার ভিডিওতে বাপের বাড়ি নিয়ে সেই রকম কোনো কথাও বলে না। লাস্ট মনে হয় মামুনিদি একটা ভিডিওতে বলছিল যে ওর চ্যানেলের কিছু অসুবিধা হচ্ছে, মানে চ্যানেলের কিছু ভিডিও প্রাইভেট হয়ে যাচ্ছে একা একাই, সেগুলো পাবলিক করতে পারছে না। এই বিষয়টা নিয়ে ও ওর ভাই, অর্থাৎ বোঝাই যাচ্ছে উজ্জ্বলের কথা বলেছে যে উজ্জ্বলের সাথে একটু যোগাযোগ করবে। তারপর থেকে কিন্তু আমরা আর সেরকম কিছু শুনতেও পাচ্ছি না, দেখতেও পাচ্ছি না, বুঝতেও পারছি না বিষয়টা কি, বিষয়টা কি এটা না আমরা জানতে চাই। তা মাসিমাকে বলবো যে মাসিমা দেখুন, আপনি ক্যামেরায় এসে ছেলের বউ এবং মেয়ে উভয়কেই এত কথা বলছেন, আবার মধ্যে মধ্যে ভিউয়ার্সদের উদ্দেশ্যেও বলে দিচ্ছেন যে হ্যাঁ তোমাদের এই কাইক্যাচাঙে পড়ে লোকে আমাকে খারাপ ভাবছে। আবার আপনি নিজেও গজরাচ্ছেন ভেতর ভেতর যে কণিকা এক বছর ধরে আপনাদের সাথে খারাপ ব্যবহার করছে, তাহলে আপনিই বা ক্যামেরার সামনে এসে সব সত্যি কথাটা বলছেন না কেন? সবটা খুলে বলুন তাহলে, তাই না? সমস্তটা খুলে বলুন। ওই ধরি মাছ না ছুঁই পানি ওই রকমটা করবেন না প্লিজ। কণিকার মতো মেয়েকে দেখে তো বোঝা যায় না কণিকা যে একটা অত্যাচার করার মতন মেয়ে, সত্যি ওকে দেখে তো আমরা কেউ বুঝতে পারিনি। তাহলে ও কিভাবে আপনাদের ওপর অত্যাচার করেছে এই এক বছরে, বা কতটা খারাপ ব্যবহার কার কার সাথে করেছে, বা কিভাবে কাকে কতটা অসম্মান করেছে, আপনারও তো উচিত সেগুলো বলা, তাই না? আপনি এরপরে কণিকার উদ্দেশ্যে বললেন যে সোনা না হয় একটা ভিডিও করেছিল করেছিল, তোমার কি দরকার ছিল করার? ও এক দুটো ভিডিও করে ঠিকই বন্ধ হয়ে যেত, আমরা তো সবাই মিলে বলেছিলাম। হ্যাঁ, এটা আমিও বলবো, একদমই ঠিক কথা বলেছেন। কণিকার মোটেই উচিত হয়নি সোনার প্রথম ভিডিওটা নামানোর পরেই কণিকারও দুম করে ভিডিওটা নামিয়ে দেওয়া, একদমই উচিত হয়নি। কারণ সোনাকে কেউ ধার্তব্যে ধরে না, কিন্তু কণিকার কথাটাকে মানুষ ধার্তব্যে ধরে এবং কণিকাকে যথেষ্ট প্রায়োরিটি দেয়। সেই জায়গায় কণিকার উচিত হয়নি সোনার পাগলামোতে নিজেকে সামিল করাটা, একদম উচিত হয়নি। তো আমার মনে হয় কি আপনাদের উচিত পুরো বিষয়টাই খোলসা করা, না হলে একতরফা আপনি বলে যাচ্ছেন যে কণিকা এক বছর ধরে জ্বালিয়ে গেছে আপনাদেরকে, এক বছর ধরে জ্বালিয়ে গেছে, শুনতেও তো কেমন লাগছে, তাই না? এর আগে আপনি একদিন বললেন পরের বাড়ির মেয়েরাই হয় শয়তান। এই যে কথাগুলো বলছেন, এইগুলো বলে কি বোঝাতে চাইছেন? তো এইগুলো দর্শকদের সামনে ক্লিয়ার করুন। ফ্যামিলি কেচ্ছা যখন বিক্রি করতে বসেছেনই, তাহলে আর রাগ ঢাক করছেন কেন বলুন তো? সবটাই ক্লিয়ার করে দিন, তবে তো মানুষেরও বুঝতে সুবিধা হয় যে আপনাদের সাথে কণিকা ঠিক কতটা অত্যাচার করছে, কতটা খারাপ ব্যবহার করছে, কতটা খারাপ বউও আপনাদের বাড়িতে এই মুহূর্তে। তবে একটা জিনিস কি জানেন তো মাসিমা, একটা সময় কণিকা কিন্তু সত্যিই ভালো ছিল, তাই না? আপনি কিন্তু বললেন, আবার সোনাও বলল যে একটা সময় তুমি ভালো ছিলে, তার মানে এখন আর নেই। তাহলে কেন আপনারা এই কথাগুলো বলছেন? তো সেইগুলো দর্শকদের সামনে ক্লিয়ার করুন। আপনি তো বলেই দিলেন যে মানুষ ওপরটা দেখে, ভেতরে ভেতরে কি সেটা তো আর দেখে না। তা সত্যি কথাই আমরা তো দশ মিনিটের ভিডিও দেখেই বলবো, তাই না? যত ভিউয়ার্সরা আছে তারা এন্টারটেইন হতে আসে, তারা দশ মিনিটের ভিডিও দেখবে, দেখে একটা কমেন্ট করবে, চলে যাবে। কে কার বাড়িতে কি করছে, হাঁড়ির ভেতরে কি চলছে সেটা তো কারোর পক্ষে সম্ভবও না জানা, আর কারোর অত টাইমও নেই, কারোর অত ইন্টারেস্টও নেই। তো এত কিছুর পরেও আপনি যখন, শুধু আপনি না, আপনারা যখন আপনাদের ফ্যামিলি কেচ্ছাটাকে বাইরে তুলে আনছেনই এইভাবে, তাহলে জায়গাগুলো ক্লিয়ার করুন। তবে যাই বলুন তাই বলুন মাসিমা, আজকে আপনার ঝগড়ার টাইমে যেইভাবে গ্র্যান্ড এন্ট্রিটা আপনি নিলেন সেটা অসাম ছিল, সত্যি কথাই। আপনি নিজেই বললেন আপনি পাশের বাড়িতে গিয়েছিলেন বাচ্চাটার সাথে একটু খেলাধুলা করতে। ও বাবা, ঝগড়া লাগলো কি লাগলো না আপনি চলে আসলেন। কনিকা ছাদের ওপর রান্না বসালো কি বসালো না, সোনা চলে এলো, এসে ক্যামেরা গার্ড করে দাঁড়ালো। তারপরেই আবার দেখলাম সোনা আস্তে করে সাইড করে দাঁড়ালো, মানে ক্যামেরাটাকে ছেড়ে বারবার করে ক্যামেরার দিকে তাকাচ্ছিল সোনা, সেটাও দেখেছি। আপনিও আর চোখে তাকিয়েছেন, সেটাও দেখেছি। কণিকার চোখ দিয়ে জল বেরোচ্ছে না, তাও বেচারা বহুত চেষ্টা করলো, কিন্তু এখন চোখ থেকে সত্যিকারের জল না বেরোলে কার কি করার আছে, তাই না বন্ধুরা বলো তো? তারপর চোদ্দোবার করে camera zoom in zoom out হলো, দেখলাম সবই চোখে পড়লো, কিন্তু আমাদের বুঝে নিতে হবে, বা বন্ধুরা তোমরাও সকলে বুঝে নাও যে বিরাট বড় ফ্যামিলিতে অশান্তি চলছে, কিন্তু বুঝতে পেরেছো? কেউ কিন্তু নাটক বলবে না। তো যাই হোক, আমার ভেতরে এই কোশ্চেনগুলো এসছে বলে আমি করলাম। তো বন্ধুরা তোমরা আমার কথাগুলো একটু শুনে দেখো তো, যে আমি যেই কটা কোশ্চেন করলাম খুব ভুল কিছু বললাম কি, বা আমার কথায় কোথাও কোনো ভুল আছে কি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও প্লিজ। আর আমার ভিডিওটা শুনে ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থেকো, এইটুকু বলবো। তবে এইটুকু তোমরা কনফার্ম থাকো, এখন এই ফ্যামিলি ড্রামা চলতে থাকবে, এটা টু বি কন্টিনিউ হতে থাকবে, তোমরাও দেখতে থাকো। যেরকম সন্ধেবেলা জি বাংলা, স্টার জলসা, আকাশ আটে সিরিয়াল দেখো, এটাও ধরে নেবে ইউটিউবের একটা সিরিয়াল, ভালোই ঠিকই আছে, আমাদেরও সুবিধা। এরম যদি গরমা গরম কন্টেন্ট আমরা পাই, আমরা controversy ক্রিয়েটাররাই বা কন্টেন্ট কেন করব না, তাই না? আমরা তো বসেই আছি লুফে নেওয়ার জন্যে, তারা কন্টেন্ট দেবে, আমরাও কন্টেন্ট করব, ঠিকই আছে, খুব ভালো, চালিয়ে যাক তারাও তাদের নাটক, যুগ যুগ জিও, তারা নাটক করতে থাকুক। আর ভিউয়ার্স বন্ধুদেরও বলবো, মানে আবেগ দিয়ে বিবেক দিয়ে নয়, জাস্ট এন্টারটেন হিসেবে এদের এই ভিডিওগুলো দেখো, এইটুকুই বলবো। তো চলো ভিডিওটা এখানেই রাখছি, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। Tata, bye, love you all.